গুড মর্নিং সবাইকে, শুভ লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজো। আর আমি একদম স্নান করে রেডি হয়ে গেছি। ফড়িংয়ের জ্বর কমে গেছে, তো আমি ফড়িং শুভঙ্কর তিনজনে মিলে চলে যাচ্ছি মায়ের কাছে। আর আমি আজকে পরেছি নতুন একটা জামা, ইগনোর the mess, আমার বাড়ি সবসময় মেসি থাকে। পরে দেখাচ্ছি জামাটা। আর শুভঙ্কর চা বানিয়ে দিয়েছে। এই যে চা, চা খেয়ে দিয়ে আমি যাবো এখন বাড়ি, চলুন যাই।
এই যে বেরিয়ে পড়েছি কেষ্টপুরের উদ্দেশ্যে। শুভঙ্কর আর ফড়িং দুজনেই রেডি। আর একজনকে দেখুন, এনার মুখ একেবারে ভার হয়ে গেছে, ওর একদম ভাল লাগছে না, মনে হচ্ছে ওকে নিয়ে গেলেও সব থেকে বেশি ভালো হতো। চলে এসেছি কেষ্টপুরে। আর প্রথমেই শুভঙ্কর এসে যে কাজটা করেছে সেটা হলো এই ঠাকুরটাকে প্রতিস্থাপন করে দিয়েছে। যদিও মুখটা খোলা হয়নি, পুজো করার সময় মুখটা খোলা হবে। এখন দুপুর দুটো মতন বাজে। আর একজনকে দেখুন, ও আলপনা দেবে, ও টুটুর সাথে ও আলপনা দেবে। তাই বনু আর কি বাধ্য হয়েই অলমোস্ট ওকে বলছে তুই আমার হাত ধর, আমি আলপনা করাচ্ছি। মুখে টুকে লাগিয়ে নিয়েছে আলপনা। আর এই যে আমাদের বাড়ির আলপনা, যেটা মা আর বনু দুজনে মিলে কালকেই দিয়েছিল, আর কিছুটা আলপনা বাকি ছিল, সেটা হচ্ছে গিয়ে বনু আজকেও বসে করেছে। সেটা হলে এই আলপনাটা বেশ সুন্দরই দিয়েছে ও, প্রতি বছর আমি দিয়ে বছর ও দিয়েছে। আর ওর প্রচুর কাজ, এই যে ও চাঁদমালা লাগাচ্ছে একদম ঘরের বাইরে। অলমোস্ট রেডি আমরা পুজোর জন্য।
শরীরটা তো খারাপ, মানে আমার পিরিয়ডস হয়েছে, ফর that reason আমি তো লক্ষ্মী পুজো করতে পারবো না। আর তার সাথে এই এই যে এই যে ভদ্র মহিলাটি, এনারও শরীর খারাপ, উনিও আমাকে ছাড়ছেন না, উনি সারাক্ষণ আমার সাথে কোলে আছে, তাই তো? হুম হুম হুম। তো ও তার জন্য সো কিছু তো করার নেই। হ্যাঁ আমি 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 তো আমি তার জন্য ভাবলাম আমি একা একা আলতাই পরে নিই। মা আলতা পরছিল, সো আমি ভাবলাম আমি একটুখানি আলতা পরে নিই।
কিছু করতে পারছিলাম না, তাই ফড়িংকে বসিয়ে বসে এখন আলতা পরাচ্ছিলাম। যদিও মা যেই আলতা পরেছে দেখে ওরও ভীষণ ইচ্ছা হয়েছে আলতা পরবে, তাই আমি আর কি ওকে আলতা পরিয়ে দিচ্ছিলাম। কি সুন্দর দেখাচ্ছে পাটা, কি যে বলবো আপনাদেরকে। ওর আলতা পরা হয়ে গেছে, এখন আমার আলতা পরার পালা। আমি এখন আলতা পরে নিয়েছি, কিছু করতে পারছি না আর কি করব। আর এই যে আমাদের সেই প্রতিমা, লক্ষ্মী প্রতিমা কে কেমন হয়েছে জানাবেন কিন্তু। আর এখানে ফড়িং আর বনু দুজনে মিলে আর কি প্রতিমা শুদ্ধিকরণ চলছে। বনু এই যে আগে ঘি মাখিয়ে নিয়েছে, ঘি মাখিয়ে এবারে আর কি গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে নেবে, কারণ একটু ধুয়ে নেওয়া ভালো। তো তাই এই যে ওরা দুজনে মিলে করছে।
আমাদের বাড়িতে বেসিক্যালি ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, আমরা নিজেরাই পুজো করি। যদি লক্ষ্মীনারায়ণ পুজো হয় তখন আর কি ব্রাহ্মণ দিয়ে আমরা পুজো করাই। এবারে ওরা দুজন মিলে আর কি প্রতিমাকে সাজিয়েও নিল, বেশ সুন্দর লাগছিল। আপনারাও জানাবেন কিন্তু কীরকম লাগছিল। এই যে আর একজন দেখুন পঞ্চপ্রদীপ সাজাচ্ছে। ঠাকুরের কাজে ওর খুব মন। আমি মাঝখানে ওর চুলটাও একটু বেঁধে দিয়েছি, একদম উল্লি ঝুল্লি হয়েছিল চুলটা। ও অনেকটাই হেল্প করে দিয়েছে কিন্তু মানে বনুকে, আর ঠিক ঠিক করেই করছিল। এই দেখুন কীরকম বসেছে, এখন অঞ্জলি অঞ্জলি দিচ্ছিল, তো ও ফুল নিয়ে বসেছে, অঞ্জলি দিচ্ছে, আর কেমন করে বসেছে দেখুন, কি কিউট লাগছে। আর এই যে আমি সোফার উপরে উঠেছি, ও সোফার উপর উঠে আমার পাশে এসে বসেছে। আর এখানে মা বনু সবাই মিলে অঞ্জলি দিচ্ছিল। পুজো শেষের মুখে এই যে বনু আরতি আরতি করছে, আর পুজো অলমোস্ট শেষ। এবারে পাঁচালি পলার পালা, পাঁচালিটাকে পড়ছেন একবার শুনুন সেটা।
উপদ্বীপ ভৈলা আসি বৈকুণ্ঠ নগর। ভক্তি ভরে যুগলেতে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী পতি। কি কারণে আজি হেথা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নাতি পুনরায় রীতি নিবেদিলা। কেন মগ নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরক দ্বারে দ্বার।
শুভঙ্কর পাঁচালি পড়ছিল, আর ফড়িং দেখুন এরকম করে মানে এরকম ঘাড় নাড়িয়ে নাড়িয়ে শুনছে, খুব মজা পেয়েছে ও। আর এই যে আমাদের পুরোহিত মশাইয়ের পাঁচালি পড়া শেষ, প্রণাম করে নিচ্ছে, আর আমাদের পুজো এখন সমাপ্তি হলো। পুজো শেষ, এবার খাবার পালা। আপনাদের বাড়িতে পুজো কীরকম হলো জানাবেন। আমাদের বাড়িতে খুব ভালো পুজো হয়েছে। আর আপনাদের ছোটোগুলোকে আমার ভালোবাসা দেখাবেন। টাটা বাই, কালকে দেখা হচ্ছে।